বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তাহলে 6.1-এর 11 নম্বর, হ্যাঁ, প্রতিস্থান পদ্ধতি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। তোমরা ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দর করে দেখবেন এবং অবশ্যই ভালোভাবে পারবেন ইনশাল্লাহ। আমার একবারে গ্যারান্টিযুক্ত কথা, তোমরা যদি ভিডিওটি কোথাও স্কিপ না করেন খুব ভালোভাবে পারবেন। তাহলে x by a y by b সমান 2 by a plus 1 by হলো বি, এটা রাখো। অঙ্ক কিন্তু আমরা করতে যাচ্ছি x by b minus y by হলো এ সমান সমান হলো 2 by b minus 1 by হলো এ। এইবার আসেন প্রথমটাতে আমরা কাজ করি আগে। X by a plus y, x by a y by b সমান সমান 2 by a plus 1 by হলো বি। ওকে, এবার আসেন আমরা এক এক সমীকরণ বার করবো, বা এ আর বি লসাগু এ বি, তাহলে এ দিয়ে এটা এ বি দিয়ে ভাগ করো, এই এ দিয়ে এটা ভাগ করে এ চলে গেল বি থাকলে বি এক্স, এই প্লাস বি দিয়ে বি চলে গেল থাকলে এ, তাহলে এ ওয়াই সমান সমান এই যে এখানকার এ বি, তাহলে এ চলে গেলো বি থাকলে টু বি, এই যে বি চলে গেলো এ থাকলে এ, হ্যাঁ আচ্ছা। বা এখন দেখেন এখানকার একটা ঘটনা যেটা ঘটে গেল কি, দেখেন এই এ বি আর এ বি সমান হয়, একে ক্যান্সেল, তাহলে কি হলো বি এক্স প্লাস হলো এ ওয়াই সমান সমান টু বি প্লাস হলো এ। আচ্ছা, এইটা দাঁড়ালো আমার হলো 1 নং সমীকরণ। এইভাবেই অঙ্ক করতে হবে, এইভাবেই ভালো করে আবার কাজ করতে হবে। আবার হলো এক্স বাই হলো বি আর ওয়াই বাই হলো এ সমান সমান হলো কি টু বাই বি, হ্যাঁ ওয়ান বাই হলো এ, এটা মাথায় রাখো। বা এ বি হলো এখানকার লসাগু, তাহলে বি চলে গেলো এ থাকলে তাহলে কি আসতেছে এখানে বি চলে গেলো, তাহলে এ এক্স, এ এক্স, হ্যাঁ এবার মাইনাস এই এ চলে গেলো বি, তাহলে এ বি ওয়াই সমান সমান হলো এখানকার দেখেন এই যে এ বি, তাহলে এই বি চলে গেলো, থাকলে কি এই টু এ, এই যে মাইনাস এ চলে গেলো বি, তাহলে এ এই যে বি থাকলো, আমরা পিটিও এখানেও এ বি এখানেও এ বি এক হওয়ার কারণে চলে গেল, আমরা উভয়কে এ বি দ্বারা ভাগ করে পাই। এটা হলো একটা গাইড নিয়ম, আমার এটা দরকার নাই, এটা যারা করবে তারা এমনিতে বুঝবেন। বা তাহলে A x minus B y সমান সমান হলো টু এ মাইনাস বি, এইটা আমার হলো সেই 2 নম্বর সমীকরণ। একেবারে অঙ্ক ডাল ভাতের মতো, ঠিক আছে। যদি দেন মুখে যাবে তোমার পেটে, এই অঙ্কের মতো অঙ্কই আর হয় না। তুমি যদি কোথাও স্কিপ না করো না, যদি তুমি অঙ্কে না পারেন তাহলে সম্পূর্ণ দোষ আমি নেব। আর যদি তুমি মনে করো যে অঙ্ক না করি আবার ফির আমার সঙ্গে ইয়ে করো, তাহলে তো হবে না, অঙ্ক করতে হবে। তাহলে 2 নং সমীকরণে দুই নং সমীকরণ মানে 2 নং সমীকরণের পক্ষান্তর করে পাই, পক্ষান্তর করে পাই, মাথায় রাখবা।
তাহলে a x minus b y সমান সমান টু এ মাইনাস বি, এইটা ছিল আমার 2 নম্বর সমীকরণ ছিল। তা পক্ষান্তর করেন, এইটা 2 নম্বর সমীকরণ ছিল, এটা পক্ষান্তর করেন। পক্ষান্তর করতে গেলে বা এ এক্স সমান সমান টু এ মাইনাস বি, এই যে মাইনাস এখানে আসি হলো প্লাস, কী গো তাই না? বা এই যে এটা কিন্তু আমার বা লিখছি, তাহলে কী লিখবেন এক্স, আমরা একটা এক্স বা ওয়াই মান বার করে নেবো, তাহলে two a minus b plus এই যে বি ওয়াই, তাহলে এ চলে আসলো। এইটা হলো আবার 3 নম্বর সমীকরণ, এই 3 নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার যেটা কাজ করব, এই যে এক্স এর মান সমীকরণ 1 নং এ বসিয়ে পাই। ওকে, কি হলো b x plus a y সমান সমান টু বি প্লাস হলো এ। ওকে, বা এই যে বি থাকলো, এক্স এর মান তুমি এখন বসাও, two a minus b plus হলো বি ওয়াই, নিচে হলো তোমার এ প্লাস এই যে এ ওয়াই সমান সমান হলো টু বি প্লাস হলো এ। ওকে, বা এই দিয়ে গুণ আর এ এখানকার আমার লসাগু, তাহলে two a b minus b, মানে বি স্কোয়ার, এই যে বি দিয়ে গুণ হয়ে আছে টু এ বি, এই যে বি স্কোয়ার প্লাস হলো এই বি স্কোয়ার ওয়াই। এবার এই যে এখানে এ যা থাকতেছে তাহলে লেখেন প্লাস এ স্কোয়ার ওয়াই, সমান সমান টু বি প্লাস হলো এ। পরের কাজ আসেন, বা two a b minus b square plus b square y plus a square y সমান সমান এই যে এটি ওয়ান ছিল, এটা দিয়ে এটার গুণ, এটা দিয়ে এটার গুণ, তাহলে লেখো টু এ বি, এবার হলো এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার। আসেন পরেরটাতে, এবার আসেন পরের কাজ করি। এবার আসেন বা ওই যে b square y plus a square y একখানে নিয়ে আসেন, সমান সমান টু এ বি প্লাস এই a square minus two a b, মানে ওদিকের এদিকে টু এ বিটা ওদিকে গেলে মাইনাস হয়ে গেলো, প্লাস ছিল তা মাইনাস হয়ে গেলো, আর এদিকের একটা কী ছিল আমাদের বি স্কোয়ার ওদিকে ছিল মাইনাস ছিল প্লাস হয়ে গেলো। এখন বা তুমি ওয়াই কমন নাও, b square plus a square, এবার আসেন এই টু বি টু বি গেল, তাহলে এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার, বা ওয়াই সমান সমান a square plus b square, b square plus a square, একই জিনিস, এই যে কাটি দাও, অতএব ওয়াই সমান সমান ওয়ান। এখন দেখো ওয়াই এর মান, ওয়াই এর মান 2 নং সমীকরণে বসাইয়ে পাই, কি পাই? তাহলে এবার যেটা কাজ হলো 2 নং সমীকরণ এ বসিয়ে পাই, তাহলে 2 নং সমীকরণটা লেখো বি ওয়াই সমান সমান টু এ মাইনাস বি, বা এবার আসেন এক্স মাইনাস বি, ওয়াই মান হলো ও ওয়ান, এই টু এ মাইনাস বি, বা তাহলে এ এক্স মাইনাস বি, এই যে ওয়ান আর বি গুণ করলে সমান সমান টু এ মাইনাস বি, বা হ্যাঁ এ এক্স সমান সমান টু এ মাইনাস বি, এদিকের মাইনাস বি আসলে প্লাস বি, এই প্লাস বি চলে গেল, এ এক্স সমান সমান টু এ, অর্থাৎ এক্স সমান সমান টু এ, এ এ চলে গেল, অর্থাৎ এক্স সমান সমান এখানে টু।
এই যে 2। তাহলে তোমরা এখন কাজ করতে পারবেন যে একটা হলো 1, একটা হলো ওয়াই সমান হলো 1, তার নির্ণয় সমাধান এক্স সমান সমান 2, ওয়াই সমান 1, এই লেখুন। আচ্ছা, এবার দেখ 10 নম্বরটা করি। তাহলে 1 by x plus 1 by y সমান 5/6, এটা এক নম্বর সমীকরণ। 1 by x minus 1 by y সমান 1/6, এটা হলো আমার 2 নম্বর সমীকরণ। 2 নং সমীকরণকে পক্ষান্তর করে পাই, পক্ষান্তর করে পাই, তাহলে 1 বাই এক্স সমান 1 বাই, হ্যাঁ 1/6, ওই যে তারপর মানে 1 বাই ওয়াই যে আমার এদিকে ছিল এটা আসলাম প্লাস হয়ে গেল, এটা হলো আমার কত 3 নম্বর সমীকরণ। ওকে, আচ্ছা বা তাহলে 1 বাই এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। ওকে, তাহলে লেখো 1/6 plus 1 by y plus 1 by y সমান 5/6, 5/6। আচ্ছা, তারপরে আসি বাহ 1 by y plus 1 by y সমান এই যে 5/6 এদিকের প্লাস এদিকে আসলে মাইনাস হয়, ঠিক আছে। বাহ, এই যে ওয়াই হলো এখানকার লসাগু, ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলো 1, এই যে 1, এই যে 1, এই যে ওয়াই দিয়ে ওয়ানকে ভাগ করলো 1, এই যে 1 কে 1, এই 6, 6 কে 6 ভাগ 1, এই যে 5, এই মাইনাস 6 কে 6 ভাগ করলো 1, এই যে 1। তারপর আসেন পরের লাইনে আসেন ইনশাল্লাহ, বা ওয়াই এই উপরে 2 সমান এই যে 4, নিচে হলো কত আমার 6, তাহলে এই 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এবার দেখেন, এবার এই দিকে 2 এদিকে চলে গেল, কোনো ঝামেলা নেই। এবার লেখো ওয়াই এর 1 সমান হলো 3 এর 1, এটা কিন্তু আমার লেখা যায়, অতএব ওয়াই সমান 3। তাহলে এখন লেখো ওয়াই এর মান 3 নং সমীকরণে বসাইয়া পাই, ঠিক আছে। আমি যেখানে পাচ্ছি সেখানে লিখতেছি, তোমরা একটু কষ্ট করে ধরবা, আর কোনো ঝামেলা এখানে হবে না। তাহলে 1 বাই এক্স মানে 3 নম্বর সমীকরণ এটা ছিল 1 বাই ওয়াই বা 1 বাই এক্স সমান 1/6, এই যে 1, এই ওয়াই মান হলো 3, বা 1 বাই এক্স সমান এই যেখানকার লসাগু হলো 6, এখানকার এই 6 কে 6 1, এই 3 দুগুণে 6 2, বা আসতেছে 1 বাই এক্স সমান এই 3 এই 6, এবার আসলো কি এই 3 দুগুণে 6, বা 1 বাই এক্স সমান এই যে হাফ। আমার বুঝছেন টিউশনি করা লোক, আমার এখন অঙ্ক মুখস্থ মন থাকি যায়, আমি যেখানে পাই সেখানে করতে পারি, তোমরা একটু বুঝে বুঝে করবা। এই যে এক্সকে নিচ্ছি মানে আমার এক্সের দরকার, আমি এটা আগে বলি নাই, আগে এক্সের দরকার, যখন তোমার যেটা দরকার হবে এদিকে থাক আর ওদিকে থাক, তুমি সেখানে নিয়ে আসবা এই 2, তাই না? অতএব নির্ণয় সমাধান অঙ্কেও তুমি যদি করো তুমি অঙ্কের মধ্যে বাহাদুর হয়ে যাবে, এটাই আমি তোমার বলবো। নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান একটা হলো কত, একটা হলো তোমার 2, একটা হলো 3। My dear student 3, তুমি অঙ্কের মধ্যে একবার হয়ে যাবে 3। যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।